হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার যদি বের করো উননব্বই আর একানব্বই, এখানে দেখবা দুইটা কাজ দেওয়া আছে, ঠিক আছে? বীজগণিতিক ভগ্নাংশ অনুশীলনী পাঁচ পয়েন্ট দুই। এখানে অনুশীলনী ভিত্তিক প্রশ্ন পাওয়ার আগে, ঠিক আছে, দুইটা কাজ দেওয়া আছে। উননব্বই পেজে একটা দেওয়া আছে আর একানব্বই পেজে একটা কাজ দেওয়া আছে। সো কাজ দুটো আজকে আমরা করবো, ওকে? তো তুমি বের করো উননব্বই পেজটা বের করো তোমার বইতে, দেখো এই কাজটা দেওয়া আছে। এখানে আমাদের কি বলছে, বলছে গুণ করো। এখানে দিছে একটা রাশি, এখানে একটা রাশি, ঠিক আছে? এই রাশিকে এই রাশি দ্বারা গুণ করতে হবে এবং একে দ্বারা একে গুণ করতে হবে, ওকে? তো চলো আমরা গুণ করি। দেখো গুণ কিন্তু একদম ইজি একটা জিনিস, ঠিক আছে? ভগ্নাংশের গুণ ভাগ এগুলো খুবই মজার জিনিস। তাহলে প্রথমে যদি আমরা এক নাম্বারটা এখানে নিয়ে নিই, দেখো আমাদের কি আছে সেভেন এ স্কোয়ার বি, আর নিচে কত আছে thirty six A cube B square, okay? এটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ, তারপরে কত আছে twenty four A B square, আর নিচে কত আছে thirty five A to the power four B to the power five, okay? আচ্ছা এখন আমরা কি করব, এখন কিন্তু এই যে কাটাকাটি আমরা মানে গুণ থাকলে কি করে দেবো, কাটাকাটি করে দেবো, লঘিষ্ঠ করে দেবো, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু কাটতে পারি। দেখো সাত দিয়ে যদি সাতকে কাটি কত, সাতকে সাত, আর পঁয়ত্রিশকে কাটলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মানে পাঁচ, ওকে? তবে এইটাকে যদি আমরা কাটি, দেখো আমরা যদি একে কত দিয়ে কাটি, ছয় দিয়ে যদি কাটি তাহলে কত হয়ে যাবে চার ছয় চব্বিশ, চার। আবার ছত্রিশকে যদি কাটি তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয়। এটাকে কিন্তু আবার কাটা যাবে, চারকে আবার কত দুই দিয়ে কাটলে দুই, ছয়কে দুই দিয়ে কাটলে কত হয়ে যাবে তিন, ওকে? তাহলে উপরে আমাদের সংখ্যাগুলো কিন্তু কাটা শেষ, উপরে এক আছে আর এখানে কত দুই বাচ্চা, এখানে তিন আর এখানে পাঁচ। এই যে সংখ্যাগুলো আছে বর্ণগুলো, এগুলো কিন্তু কাটা যাবে। দেখো তাহলে এখানে এ স্কোয়ার আছে তাই না, আর এখানে আছে এ কিউব, তার মানে এর দুটো পাওয়ার এর দুটো পাওয়ার কেটে যায়, আরও একটা পাওয়ার থেকে যাবে, মানে এ থেকে যাবে, ঠিক আছে? এইখানে দেখো শুধু বি আছে আর এখানে বি স্কোয়ার আছে, মানে বির পাওয়ার আছে দুইটা, মানে একটা কেটে যায় একটা কিন্তু থেকে যাবে এ বি, ওকে? আচ্ছা সেমভাবে এখানে যদি দেখি এখানে একটাই আছে তাই না, তাহলে একটাই কেটে যাবে, এখান থেকে একটাই কেটে যাবে, তাহলে আর বাঁচবে কয়টা, আর তিনটাই বাঁচবে, ওকে? এখানে বি স্কোয়ার আছে তাহলে দুইটা পাওয়ার, আর এখানে আছে B to the power five, মানে এখান থেকেও দুইটা পাওয়ার কেটে যাবে, তাহলে আর কয়টা পাওয়ার বাঁচবে, তিনটে পাওয়ার, ওকে? তাহলে আর কিন্তু আর কিছু কাটা যাচ্ছে না। তাহলে উপরে কত বাঁচলো দেখো তো, এক আর শুধু দুই বাঁচলো, এক আর দুই যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হয়ে যাবে দুই এককে দুই, ওকে? আর নিচে বাঁচলো কত, এখানে বাঁচলো তিন আর এখানে বাঁচলো পাঁচ, তাহলে তিন পাঁচা কত হয়ে যাবে পনেরো। আর দেখো এই পাশে আছে এ আর এই পাশে আছে এ কিউব, তার মানে গুণ করলে কত হয়ে যাবে A to the power four, মানে এর পাওয়ার আছে তিনটে আর এর পাওয়ার এর উপর কিছু পাওয়ার নাই, মানে কয়টা পাওয়ার আছে, একটা পাওয়ার আছে, ওকে? তাহলে গেল A to the power four. আবার দেখো এখানে আছে বি, এখানে আছে বি কিউব, তাহলে কত হয়ে যাবে B to the power four, ঠিক আছে? কারণ এর উপর একটা পাওয়ার আছে আর এর তিনটা পাওয়ার, ঠিক আছে? গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তো যোগ হয়ে ফোর হয়ে গেল। সো এটাই আমাদের অ্যান্সার। এটা কি কঠিন কিছু বলো তো? একদম ইজি না? একদম ইজি কিন্তু।
তারপরে যদি আমরা দুই নাম্বারটা দেখি, এখানে দেখো এখানে জাস্ট আমাদের খালি একটু উৎপাদকগুলো ভেঙে নিতে হবে। ওকে, তাহলে আমরা শুরু করি। চলো, আমাদের কী দেওয়া আছে দেখো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে থ্রি এক্স মাইনাস ফোর আছে। তাহলে এখানে আমরা কি করতে পারি, X square plus three X, এই এটাকে আমরা ভাঙবো, মাঝেরটাকে ভাঙবো, ভেঙে যোগ বিয়োগ করে থ্রি হতে হবে, গুণ করে কত হতে হবে, ফোরের সমান হতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমটা যদি আমরা ঠিকই রাখি, দেখো এক্স স্কোয়ার, তাহলে এখানে যদি আমরা নেই ফোর এক্স মাইনাস এক্স, মানে চারটে এক্সের থেকে যদি একটা এক্স বাদ দিই তাহলে কয়টা, তিনটা এক্স। আবার যদি গুণ করি এর আগে এক আর এর হচ্ছে চার, তাহলে চার ওকে চার, তার মানে ভাঙা ঠিক আছে, ঠিক আছে। আর হচ্ছে বিয়োগ চার, অর্থাৎ এই প্রথমটার শেষটা ঠিকই থাকে, এই মাঝেরটাকে শুধু ভাঙতে হয়। তাহলে হলো, এখন নিচেও সেমভাবে আমরা উৎপাদকে করে নিই। চলো, এক্স স্কোয়ার ঠিকই থাকবে, এখন ভাঙবো আমরা এটাকে, ঠিক আছে, মাইনাস, এখানে দেখো আমরা যদি four X minus three X নেই তাহলে কত কত হয়ে গেল, চার আর তিন যোগ করলে সাত, আর যদি গুণ করি তিন চারে বারো, ঠিক আছে, তারপরে ভাঙা ঠিক আছে, যোগ বারো, এটাকে গুণ দিতে হবে কত দিয়ে, এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা দিলাম এক্স স্কোয়ার মাইনাস এখানে নাইন আছে, নাইনকে যদি আমরা থ্রির উপর স্কোয়ার দিই তাহলে কী হয়ে গেল, তিন গুণ তিন মানে তিন তিরিক্ষা নয়, তাই না। সেমভাবে আমরা নিচেও যদি দেখো করি, এখানে আমাদের আছে এক্স স্কোয়ার মাইনাস ষোলো আছে না, এখানে আমি যদি চারের উপর স্কোয়ার দিই মানে চার গুণ চার, চার চারে ষোলো, তার মানে ভাঙা কিন্তু আমাদের ঠিক আছে, তাই না। আচ্ছা, এবার চলো আমরা কি করবো, এবার কমন নেবো, এই দুটো দুটো থেকে কমন নিতে হয়, তাই না, আমরা কিন্তু আগেও শিখে আসছি। তাহলে এই দুটোর ভিতর থেকে এক্স কমন যাবে, এক্স যদি এক্স স্কোয়ারকে ভাগ দিই একটা এক্স কেটে যায়, একটা এক্স থেকে যায়, প্লাস এই এক্স যদি ফোর এক্সকে গুণ দিই তাহলে এক্স এক্স কেটে যাবে, শুধু ফোর থাকবে। ওকে, এইখান থেকে কি কমন যায় দেখো তো, কিছুই কমন যাবে না, তবে এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটাকে দিয়ে নিতে হবে, ঠিক আছে, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, কোনো সমস্যা নেই। এখন দেখো এখানে, এখান থেকে কিছুই কমন যায় না, যখন কিছুই কমন না যায় তখন কি কমন নিতে হয়, ওয়ান কমন নিতে হয়। তাহলে এখন আমাদের এখানে কি যাবে, এই মাইনাস মাইনাসে প্লাস এক্স, এই মাইনাস আর এই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, এখানে হয়ে যাবে আমাদের ফোর। ওকে, সেমভাবে আমরা কি করব, নিচেও কিন্তু কমন নেব। তাহলে এখানে দেখো এই দুটোর ভিতর থেকে কি কমন যাবে, এক্স কমন যাবে, তাহলে কি বাঁচবে এক্স, কারণ এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ দিলে একটা এক্স বাঁচবে, মাইনাস এই এক্স দিয়ে ফোর এক্সকে ভাগ দিলে এক্স এক্স কেটে যাবে, শুধু ফোর বাঁচবে। তারপরে এখান থেকে দেখো কি কমন যাবে, মাইনাস আছে মাইনাস আগে দিয়ে নিলাম, এখান থেকে আমাদের তিন কমন যাবে, ঠিক আছে। তাহলে তিন দিয়ে তিন এক্সকে ভাগ দিলে তিন তিন কেটে যাবে, শুধু এক্স বাঁচবে আমাদের এখানে। ওকে, আর এই মাইনাস দিয়ে প্লাসকে গুণ দিলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দিয়ে যদি বারোকে ভাগ দেই তিন চারে বারো, তার মানে হয়ে গেল চার। ওকে, তাহলে গুণ। এখন দেখো তো এক্সকে যদি আমরা এখানে এ ধরি আর থ্রিকে যদি বি ধরি তাহলে আমাদের এখানে কি হয়ে গেছে, A plus B, A square minus B square, A square minus B square সূত্র কি, A plus B into A minus B. তাহলে আমরা এখানে লিখতে পারি A plus B into A minus B. Okay, তাহলে সেমভাবে এখন আমরা কি করব, নিচেও এটা এ এটা বি, তাহলে A square minus B square, তাহলে সেমভাবে A plus B, A plus B into A minus B. Okay, easy না? একদম ইজি কিন্তু। তাহলে দেখো আমরা কি করব, এখন এই পাশ থেকে এটাকে আমাদের এক্স উপরে এক্স প্লাস ফোর হচ্ছে আমাদের কমন, এই যে দুটো ব্র্যাকেটের মধ্যে আছে এটা আমরা নিয়ে নিলাম, আর এক্স মাইনাস ওয়ান আমাদের বাইরে আছে তো এটাও আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আবার নিচেও সেমভাবে দেখো ব্র্যাকেটের মধ্যে আছে এক্স মাইনাস ফোর, এক্স মাইনাস ফোর এটা আমরা নিয়ে নিলাম, আর ব্র্যাকেটের বাইরে আছে যে এক্স মাইনাস থ্রি আছে, ঠিক আছে, তাহলে এক্স মাইনাস থ্রিও আমরা নিয়ে নিলাম। সেমভাবে গুণ, এখন এটা যা আছে তাই দেখো X plus three X minus three, আর এখানে কি আছে X plus four X minus four. Okay, তাহলে এখন কি করব, এখন দেখো যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করবো, অর্থাৎ সমান সমান রাশি হলে আমরা কি করবো কেটে দেবো। এখানে দেখো এক্স প্লাস ফোর আর এখানে আছে এক্স প্লাস ফোর, এটা এটা কেটে যাবে, ঠিক আছে। এখানে দেখো এক্স মাইনাস থ্রি, এখানে আছে এক্স মাইনাস থ্রি, তাহলে কেটে যাবে। এক্স মাইনাস ওয়ান নিচে আর কোনো জায়গায় এক্স মাইনাস ওয়ান নাই, কাটবে না। এক্স প্লাস থ্রি নিচে এক্স প্লাস থ্রি কোনো জায়গায় নাই, কাটবে না। তাহলে উপরে আমাদের কত বাঁচলো দেখো তো, এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস থ্রি, ঠিক আছে, গুণ করে এটা আর এটা গুণ করে এটা বাঁচলো। আর নিচে আমাদের কি বাঁচলো দেখো তো, X minus four X minus four, তাই না? তাহলে এক্স মাইনাস ফোর আমরা কি দিয়ে দিতে পারি, স্কোয়ার দিতে পারি, মানে এক্স মাইনাস ফোর দুইটা আসছে, এখানে একটা এখানে একটা, তাহলে আমরা এটা দিয়ে একে দুই দিতে পারি, দুই মানেই কি দুইটা আছে এক্স মাইনাস ফোর, ঠিক আছে। তাহলে এটাই আমাদের অ্যান্সার। গুণ কি কঠিন কিছু বলো তো? একদম ইজি কিন্তু, তাই না? একদম ইজি। তারপরে যদি তুমি বের করো একানব্বই পেজ দেখো তোমার বইয়ের, তাহলে দেখতে পারবা এরকম একটা কাজ দেওয়া আছে, বলছে ভাগ করো। এতক্ষণ আমরা কি শিখলাম গুণ, এবার আমরা কি শিখবো ভাগ। ভগ্নাংশের গুণ আর ভাগ কিন্তু একই জিনিস, ঠিক আছে, একদম সেম। দেখো আমি তোমাদেরকে দেখাই দেই, সেই শেষে আমাদের গুণই করতে হবে, তবে এখানে দেখো খালি কি হয়ে যাবে একটা নিয়ম যে উল্টে যায়, পরের ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে প্রথম ভগ্নাংশে আমাদের কি আছে দেখো তো, Sixteen A square B square, আর নিচে কত আছে twenty one Z square. Okay, তাহলে এখানে এতকে গুণ করা, সরি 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 কী করতে হবে, ভাগ করতে হবে তো, তাই না? এটাকে ভাগ করতে বলছে, ভাগ, তাহলে দিয়ে দিলাম ভাগ। এখানে আমাদের কত আছে দেখো আঠাশ A B to the power four, আর নিচে আছে thirty five X Y Z. Okay, আচ্ছা এটাকে ভাগ করতে হয় কি করে দেখো, ভাগ করার ভগ্নাংশের ভাগ করার শর্ত হচ্ছে প্রথম ভগ্নাংশ ঠিকই থাকে, sixteen A square B square আর হচ্ছে টোয়েন্টি ওয়ান জেড স্কোয়ার। প্রথম ভগ্নাংশটা কি থাকে ঠিকই থাকে, ভাগ চিহ্ন কি হয়ে যায় গুণ হয়ে যায়, আর দ্বিতীয় ভগ্নাংশটা উল্টে যায়, ঠিক আছে। উল্টে মানে কি এই নিচেরটা উপরে যায় আর উপরেরটা নিচে আসে। তাহলে পঁয়ত্রিশ আসছিল নিচে, এখন চলে যাবে উপরে এক্স ওয়াই জেড, আর দেখো আঠাশ আসছিল উপরে A to the power four, এটা চলে আসলো নিচে। ওকে, এটা হচ্ছে নিয়ম। এখন কি করবো, এখন সেমভাবে কাটাকাটি করবো। তাহলে এখানে দেখো সাত দিয়ে যদি কাটি তাহলে কত হয়ে যাবে, তিন সাতটা একুশ, তিনবার যাবে। সাত দিয়ে পঁয়ত্রিশকে কাটলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচবার যাবে। ওকে, এখন দেখো এটাকে যদি কাটি তাহলে আমরা কত দিয়ে কাটতে পারি, এটাকে আমরা যদি দেখো এটা যোগ, তাই না, যদি একবারে কাটতে পারো তাহলে ভালো, না পারলে আমরা ছোটো ছোটো করেও কাটতে পারি। যেমন ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে কত হবে, আট দুগুণে ষোলো আট। আবার যদি আঠাশকে আমরা দুই দিয়ে ভাগ দিই কত হয়ে যাবে বলো তো, চোদ্দো। সরি বাংলায় লিখে ফেলছি এটা আবার, এটাকে কাটলে কত হয়ে যাবে? চোদ্দো হয়ে যাবে, তাই না? তাহলে চোদ্দো। আচ্ছা আবার কিন্তু কাটা যায়, তাই না? এটাকে যদি দেখো কত দুই দিয়ে কাটি কত হবে? চার হয়ে যাবে। আবার একে যদি দুই দিয়ে কাটি কত হয়ে যাবে? সাত দুগুণে চোদ্দো। তাহলে এখন দেখো আর কিন্তু আমাদের কাটা যাবে না, তাই না? কোনোটাই কাটা যাচ্ছে না, পাঁচ দিয়ে সাতকেও কাটা যাবে না, তিন দিয়েও কাটা যাবে না, চার দিয়ে আর কাটা যাচ্ছে না। এখন কি করবো? এগুলো কাটবো, ঠিক আছে? এখন দেখো এখানে আছে কি এ স্কোয়ার, তাই না? উপরে আছে এ স্কোয়ার আর এইখানে আছে এ, তাহলে এখান থেকে এ কাটবে আর এখান থেকে একটা পাওয়ার একটাই কেটে যাবে, তারপরে একটা এ কিন্তু থেকে যাবে। ওকে, আবার দেখো এখান থেকে কাটতে পারি, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে B to the power four, তার মানে দুটো পাওয়ার কেটে যাবে, আরও দুটো পাওয়ার কী হবে থেকে যাবে। ওকে, আচ্ছা তাহলে এখানে উপরে আর কিছুই নাই, তাহলে এখানে আছে জেড স্কোয়ার, তাই না? তাহলে এই যে এখানে জেড আছে, এখানে জেড কেটে যাবে আর এর পাওয়ার একটা কেটে যায়, কত হয়ে যাবে? শুধু জেড হয়ে যাবে, কারণ জেডের উপর স্কোয়ার ছিল, এর উপর একটা পাওয়ার এটা কেটে গেছে, তার মানে এর ভিতর থেকে একটা কেটে গেছে। আচ্ছা আর কি কিছু কাটা যায়? আর কিন্তু কাজ নাই, এখানে এক্স ওয়াই আছে, নিচে আর এক্স ওয়াই নাই, সো আর কি করা যাবে না, কাটা যাবে না। এখন আমরা কি করব? উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, যখন আর কাটা যাবে না তখন উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ। তাহলে এখানে দেখো এখানে বাচ্চা আমাদের কত চার আর এখানে পাঁচ, তাহলে চার পাঁচা কত হয়ে যাবে আমাদের কুড়ি, আর উপরে কত হচ্ছে এ এক্স ওয়াই, তার মানে আমাদের কত হয়ে যাবে এ এক্স ওয়াই। ওকে, আর নিচে কত বাঁচলো? এখানে বাঁচছে তিন আর এখানে বাঁচছে সাত, তাহলে তিন সাতটা একুশ। আর এখানে কত পাচ্ছে জেড, আর এখানে কত পাচ্ছে বি স্কোয়ার, তার মানে আমরা একটু সাজায় লিখলে লিখতে পারি B square Z. Okay, so এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম মজার জিনিস কিন্তু। তারপরে যদি আমরা দেখি দুই নাম্বারটা দেখো সেমভাবে, তাহলে চলো আমরা দুই নম্বর শুরু করি, ঠিক আছে? এখানে দেখো দুই নম্বরে আমাদের কি বলছে, এখানে যে জিনিসটা দিছে এই জিনিসগুলোকে আমরা কি করব, উৎপাদকে ভেঙে নেব। ওকে, তাহলে প্রথমে কি আছে, এখানে দেখো এক্স স্কোয়ার, আমাদের আর তুলে নিলাম না, এখান থেকেই শুরু করে দিলাম। তাহলে আমি যদি এখানে স্কোয়ার দিয়ে উপরে স্কোয়ার দিই, তার মানে কি ঠিক আছে, দুই দুগুণে চার, মানে এক্সের উপর পাওয়ার চার, ঠিক আছে, মাইনাস সেমভাবে ওয়াইকে স্কোয়ার দিয়ে ব্র্যাকেট দিয়ে যদি আমি স্কোয়ার দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে গেল ভাঙা, ঠিক আছে, তাই না? এবার দেখো এখানে আমাদের কি হয়ে যাবে, এক্স স্কোয়ার আছে মাইনাস টু এক্স ওয়াই আছে, আর এখানে আছে কি ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে এটাকে যদি আমরা রাখি তাহলে আমরা এটাকে কি করতে পারি, এখানে আমাদের নিচে কি হয়েছে দেখো তো, এটাকে যদি আমরা এ ধরি আর ওয়াইকে যদি আমরা বি ধরি তাহলে কি হয়ে গেছে দেখো তো, A square minus two A B plus B square, তাই না? সূত্র পড়ছে, তাহলে এটা কিসের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের, A minus B whole square, তাই না? আচ্ছা এখানে ভাগ করতে বলছে যেহেতু আমাদের এটা, তাহলে এখানে ভাগ চিহ্ন, এখানে কি A cube plus B cube, এটা যদি এ ধরি এটা যদি বি ধরি তাহলে আমাদের সূত্র পড়ে গেছে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা লিখতে হবে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into, I am sorry I am sorry A লিখে ফেলছি, দেখো এক্স হবে, তাহলে এক্সটা হচ্ছে এ আর ওয়াইটা হচ্ছে বি, তাহলে আমাদের কি হবে A plus B into A square minus A B plus B square. Okay, এটা হলো সূত্র, আমরা লিখে নিলাম।
তারপরে নিচে কি আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে রেখে দিলাম এক্স মাইনাস ওয়াই। এখন দেখো এখানে আমরা কি করতে পারি, প্রথমটাই কিন্তু সূত্র পড়ে গেছে, তাই না? এখানে কি বলছে A square minus B square, এটা সহজ যদি এ ধরি আর এ সহ যদি বি ধরি তাহলে আমাদের সূত্র পড়ে গেছে কিন্তু এটা হচ্ছে A square minus B square মানে কি A plus B into A minus B. Okay, তার মানে আমাদের কি এই এক্স স্কোয়ার সহ A, A plus B Y square সহই B, A plus B into A minus B, A minus B. Okay, আর নিচে আমাদের কি আছে, নিচে X minus Y whole square, এখানে ভাগ, তারপরে দেখো তাহলে এটা আমাদের কি আছে, এখানে যা আছে এখন আমরা তাই রাখতে পারি, ঠিক আছে? X plus Y into X square minus X Y plus Y square. Okay, আর নিচে যেটা আছে আমরা সেটাই রাখবো এক্স মাইনাস ওয়াই। তাহলে দেখো এখন কিন্তু আমরা এখানে কিন্তু আমাদের আবার সূত্র পড়ছে, ঠিক আছে? দেখো যে X square minus Y square, এটা তো প্লাসের সূত্র নাই, কিন্তু এটাকে যদি এখন এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু আমাদের সূত্র পড়ে গেছে A square minus B square, ঠিক আছে? তাহলে সব ঠিক রেখে এখানে আমরা আবার কি করব, সূত্র লিখে দেবো। তাহলে দেখো প্রথমটা আমরা ঠিকই রাখলাম X square plus Y square, আর এখন এটা A square minus B square, তার মানে এই শুধু এক্স এ, ঠিক আছে? তাহলে A plus B into A minus B, A minus B. Okay, এখন দেখো নিচে আমাদের কি আছে, এটা এ মাইনাস, ধরো এটা X minus Y whole square আছে না, তার মানে এর উপর যদি আমাদের স্কোয়ার থাকে, এর উপর যদি স্কোয়ার থাকে তার মানে আমরা বুঝি এ আছে কয়টা, এ গুণ এ দুইটা, তাই না? সেমভাবে এখানেও দেখো আমাদের যে এই যে এখানে কি আছে X minus Y, X minus Y আছে, এটা কয়টা আছে এক্স মাইনাস ওয়াই দুইটা আছে, এর উপর স্কোয়ার আছে মানে এটা কয়টা আছে দুইটা আছে। ওকে, তাহলে ভাগ, এখন ভাগ চিহ্ন কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর দ্বিতীয় ভগ্নাংশটা কি হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে এক্স মাইনাস ওয়াই নিচে ছিল, এটা চলে যাবে উপরে, আর আমাদের এখানে ছিল কি এক্স প্লাস ওয়াই ছিল আমাদের উপরে, ঠিক আছে, এটা আর কত X square minus X Y plus Y square, এটা উপরে ছিল, এটা নিচে চলে আসলো। ওকে, এখন কি করবো, কাটাকাটি করবো। দেখো এখন যদি কাটাকাটি করা যায় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার নিচে কি কোথাও আছে, কোথাও নাই, এক্স প্লাস ওয়াই নিচে আছে, এই যে আছে, তার মানে এটা আর এটা কেটে যাবে, এক্স মাইনাস ওয়াই এখানে আছে, এখানে আছে, এক্স মাইনাস ওয়াই এখানে আছে, এখানে আছে, তার মানে উপরে নিচে কেটে যায়। ওকে, তাহলে উপরে কত বাঁচলো, এখন আর কিছু করা যাবে না, তাহলে উপরে বাঁচলো আমাদের হচ্ছে X square minus Y square, আর নিচে কত বাঁচলো X square minus X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। ওকে, এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো, খুব ইজি জিনিস কিন্তু, হার্ড কিছুই না, তাই না? আমরা করে ফেললাম গুণ এবং ভাগ। এই ছিল আমাদের অনুশীলনী ভিত্তিক প্রশ্নের আগে বেশ কিছু কাজ, সো কাজের সমাধান করে ফেলেছি। এখন আমরা অনুশীলনী ভিত্তিক অঙ্কগুলো পরের ক্লাসে দেখে নেব। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।